রাধে রাধে বন্ধুরা, রাজলক্ষ্মী ব্লগ চ্যানেলে স্বাগত।
আমাদের বাড়ির আশেপাশে সকালবেলার পরিবেশটা দেখো, নীরব, পাখির কিচিরমিচির, শান্ত একটা পরিবেশ। আমার সকল বন্ধুদের জানাই রাজলক্ষ্মী ব্লগ চ্যানেলের তরফ থেকে নতুন একটা দিনের অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ছাদে আসলাম, একটু রোদ ছিল, রোদের মধ্যে একটু ছাদে জামা কাপড় দিয়েছি আর কম্বল দিলাম। এখনও পুরোপুরি আসেনি রোদ, রোদ আমাদের ওই পারটায় রয়েছে, ঘুরে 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 যখন এদিকে আসবে তখন আমাদের ছাদে পড়ে। তো সকালবেলার পরিবেশ আমাদের দেখো ছাদ দিয়ে বেশ ভালো লাগে। প্রকৃতির সঙ্গে থাকতে খুব ভালো লাগে। এই সবুজ গাছপালা, পশু পাখি একটু দেখতেও ভালো লাগে, এই পাখির কলরব। আমি যেখানে থাকি ওখানে কতগুলো কুখ্যাত মানুষের মুখ ছাড়া আর কিছুই দেখা যায় না। তো এখানে আসলে জানো তো মনটা জড়িয়ে যায়, এই সবুজের সঙ্গে মিশে থাকতে খুব ভালো লাগে আমার। সকালবেলাটা কত সুন্দর পরিবেশ। কতগুলো জামা আছে কালকে কেচে দিয়েছিলাম, এই চাদরগুলো এগুলো মেলে দিই, কেন রোদের তো এখন তাপ সেরকম একটা শীতকালে থাকে না জানো। কাঁথা কম্বলগুলো দিয়ে দিলাম, একটু রোদ পোয়াবে। আর জামা কাপড়গুলো একটু দিয়ে দিই, ঠান্ডা হালকা ভিজে, চাদরটা কালকে কেচে দিয়েছিলাম শুকায়নি ভিজে। চলো এবার নিচে যাই।
চা নিয়ে নিয়েছি দেখো, আর এখানে বিস্কুট আছে, এখানে মুড়ি আছে, আর এখানে আছে কাল রাতে একটু তেলে ভাজা আনা হয়েছিল, সেই তেলে ভাজা আছে, এখানে রুটিও আছে। চলো একটু চা খেয়ে নিই। তাহলে টিফিন হলো, এবার একটু শাক ভাজবো। এই শাকগুলো মেথি শাক, অনেক কটা আছে। খাওয়া দাওয়া হলো, এবারে কাজ হবে, তারপর রান্নার দিকে যাওয়া হবে। দেখো বন্ধুরা, এখানে একটু ভাত ভাজা মা করলো, সঙ্গে একটু বাঁধাকপি, একটু শসা, উল্টো পাল্টা খাবার। আর এখানে ওই তেলে ভাজা একটু হাফ চপ ছিল, ওটা নিয়ে চলে এসেছি। কী ধরনের খাবার আজকে খাচ্ছি পাগলের মতন। আর এই নিয়ে এসেছি, এখন টিফিন হবে, আমি আর ছেলে করব। আর এদিকে দেখো রোদে জল দিয়েছি, একদম ঠান্ডা জল মুখে নেওয়াই যায় না। চলে এসেছি ছাদে, এবার রোদে বসে বসে একটু খাবো। দেখো রোদে বসলে চাদর অতটা লাগে না, রোদের তাপটা আবার আছে। আর এখন এই ছেলেকে খাওয়াবো, ভাত ভাজা ছেলে খাবে। আর রোদে বসে বসে একটু খাই। রান্না চলছে, ভাত ভাতটা দেরি করে বসানো হবে, যেহেতু আগের দিনে ভাত ছিল, সেই ভাতটা এখন ভাজা করা হলো, সেই ভাতটা এখন খাওয়া হবে, বেলার দিকে বসানো হবে। আর ডাল হয়ে গেছে, বেগুন পোড়া, আজকে যেহেতু মঙ্গলবার বেগুন পোড়া দিয়েছি, বেগুন পোড়া হয়ে গেছে, মেথি শাক ভাজা পরে হবে, আর হচ্ছে ভাতটা একদম শেষে হবে। তো চলো একটু টিফিন করে নিই। যে ছেলে একা একা নিয়ে খাচ্ছে, গরম আছে কিন্তু একটু ফু দিয়ে হালকা করে ওকে আমি খাইয়ে দেবো, কিন্তু ও একা খাচ্ছে, খাক। আর এক বাটিতেই এনেছি, মা আর ছেলের এক বাটিতেই হয়ে যাবে। ভালো খেতে? ভালো খেতে? ভালো লাগে? খাও। খা। তো বন্ধুরা চান করেছি, শ্যাম্পুটা করলাম, আর রান্নাবান্না সব হয়ে গেছে। একটু চুলটা ভিজে একটু রোদে বসে আছি, রোদটা চলে যাচ্ছে, রোদটা এখন চলে যাচ্ছে, ছাদের এক কোণে চলে এসছে। তো রান্নাবান্না সব হয়ে গেছে, একটুখানি চুলটা হালকা মতো শুকিয়ে নেবো, একটু খুলে দিই গার্ডারটা, একটু শুকিয়ে নেবো। আর এবারে চুল কেটে দিয়েছিলাম, চুল কেটে দিয়ে, চুল অনেক বড় ছিল, এবার কেটে দিয়েছি। তো বন্ধুরা কখনো কখনো হাসি পায়, কখনো কান্না পায়, হাতি যখন কাদায় পড়ে চামচিকিতেও লাথি মারে, কথায় আছে। তো কথাগুলো এমনি এমনি তৈরি হয়নি, কথাগুলো একেবারেই ঠিক। তো সময় আমার খারাপ, আর খারাপ সময় পার করতে আমি খুব ভালোভাবে পারি। আমার আমি মনে জোর রাখি, আমাকে রাখতে হবে। আমার একটা ছোট বাচ্চা আছে, তো মনে জোর আছে। আজকে আমি গাড্ডায় পড়েছি, গাড্ডা থেকে আমি উঠবই উঠবো, ঠিক উঠবো, সে যেভাবেই হোক। শুধু পথটা সঠিক হতে হবে, আর আমার পথ সঠিক। ঈশ্বরের নাম, ঈশ্বরের আশীর্বাদ আমার সঙ্গে আছে। আমি আমার সন্তানকে নিয়ে একটু চাপে, একটু কষ্টে এখন আছি। দেখি কতদূর কী হয়। ভগবান আমার কত পরীক্ষা নেয়, আর কি করব। সে সর্বের সর্বা, সে যদি পরীক্ষা নেয় আমাকে তো পরীক্ষা দিতেই হবে, পরীক্ষা বসতেই হবে, দিয়ে যাব।
দেখো দুপুরের ভাত নিয়ে নিয়েছি। প্রথমে এখানে ডাল আছে, কাঁচা টমেটো দিয়ে ডাল, আর এখানে একটু বাঁধাকপি আছে, আর এখানে হচ্ছে মেথি শাক ভাজা আর বেগুন পোড়া। তো চলো দুপুর এবার খাওয়া দাওয়া সারি। অবশ্যই রাজলক্ষ্মী ব্লগ চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থেকো, যাতে নতুন নতুন ব্লগ তোমাদেরকে দিতে পারি বা উৎসাহ হয়। চলো দেখতে থাকো।